মৃত ব্যক্তির জন্য নয়টি কাজ করতে কখনোই ভুলবেন না।
মৃত ব্যক্তির জন্য নয়টি কাজ, কি কি কাজ বলেন তো?
1, দোয়া করা। দোয়া মৃত্যু মানুষের জন্য খুবই উপকারী আমল। দোয়া মৃত্যু মানুষের মুক্তি ও মর্যাদা প্রাপ্তির সুযোগ সৃষ্টি করে। জীবিতদের ওপর দায়িত্ব হল মৃত ব্যক্তির মাগফিরাতের জন্য দোয়া করা। দোয়াকে হাদিসে ইবাদত বলা হয়েছে। 2, সদকা বা দান। বাবা মায়ের জন্য সন্তানদের দান বা সদকা করা খুবই সওয়াবের কাজ। দানের সওয়াব আল্লাহ তাআলা তাদের আমলনামায় যুক্ত করে দেন। সদকাকারী নিজেও এর সওয়াব লাভ করেন। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, সাদ ইবনে উবাদা রাদিয়াল্লাহু এর মা মারা গেলে তিনি বলেন, হে আমার রাসূল, আমার মা আমার অনুপস্থিতিতে মারা যান। আমি যদি তার পক্ষ থেকে কিছু সদকা করি তাহলে কি তার কোনো উপকারে আসবে? তিনি বললেন, হ্যাঁ। তখন সাদ রাদিয়াল্লাহু বললেন, তাহলে আমি আপনাকে সাক্ষী করছি, আমার মিখরাব নামক বাগানটি আমি তার জন্য সদকা করলাম। সহিহ বুখারী হাদিস নাম্বার 2756। 3, ওসিয়ত পালন করা। ওসিয়ত হল কোনো ব্যক্তির মৃত্যুর পর কোনো কিছু করার নির্দেশনা পালন করা। আমানত পৌঁছে দেওয়া, সম্পদ দান করা, মেয়ে বিয়ে দেওয়া, মৃত ব্যক্তি রেখে যাওয়া সম্পত্তি 1/3 অংশ বন্টন করা ইত্যাদি ওসিয়তের অন্তর্ভুক্ত। আল্লাহ তাআলা বলেন, তোমাদের ওপর ফরজ করা হলো যে যখন তোমাদের কারো মৃত্যু উপস্থিত হবে, যদি সে কোনো সম্পদ রেখে যায় তবে তা ওসিয়ত করবে। সূরা আল বাকারা আয়াত 180। 4, মানত পূরণ করা। বাবা মা বা মৃতের কোনো বৈধ মানত থাকলে তা আদায় করা ওয়ারিশদের জন্য আবশ্যক। তারা আদায় করলে মৃত ব্যক্তি দায়মুক্ত হবেন। 5, কাফফারা আদায় করা। বাবা মায়ের ওপর কোনো কাফফারা থাকলে সন্তান তা আদায় করবে। সেটা কসমের কাফফারাও হতে পারে, ভুলবশত হত্যার কাফফারাও হতে পারে, আবার যে কোনো ফরজ ইবাদতের কাফফারাও হতে পারে। কারণ এগুলো বাবা মায়ের ঋণের অন্তর্ভুক্ত। আর বাবা মায়ের ঋণ পরিশোধ করা সন্তানের দায়িত্ব। এতে যেমন বাবা মা দায়মুক্ত হবেন, ঠিক তেমনি সওয়াবও পাবেন। 6, ঋণ শোধ করা। বাবা মায়ের ঋণ থাকলে সন্তানেরা সর্বপ্রথম তাদের ঋণ পরিশোধ করবে। কারণ ঋণ এমন এক বোঝা যা ঋণদাতা ছাড়া কেউ হালকা করতে পারবে না। সেজন্য বাবা মায়ের যাবতীয় সম্পদ দ্বারা হলেও তাদের ঋণ পরিশোধ করবে। সামর্থ্য না থাকলে ঋণদাতার কাছ থেকে মাপ করিয়ে নেবে। মাপ না করলে ধনী ব্যক্তিদের সহযোগিতা নিয়ে হলেও তা পরিশোধ করার চেষ্টা করবে, কারণ ঋণ কখনোই মাপ হবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুমিন ব্যক্তির রূহ তার ঋণের কারণে ঝুলন্ত অবস্থায় থাকে যতক্ষণ না তা পরিশোধ করা হয়। ইবনে মাজাহ হাদিস নাম্বার 2413।
7, সিয়াম আদায় করা। মৃত ব্যক্তির ফরজ সিয়াম বাকি থাকলে তা আদায় করা বা ফিদিয়া প্রদান করা ওয়ারিশদের জন্য আবশ্যক। ওয়ারিশরা আদায় করলে মৃত ব্যক্তি দায়মুক্ত হবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সিয়ামের কাজা জিম্মায় রেখে যদি কোনো ব্যক্তি মারা যায়, তাহলে তার নিকট আত্মীয় তার পক্ষ থেকে সিয়াম আদায় করবে। সহিহ বুখারী, হাদিস নাম্বার 1952। 8, ফরজ হজ। সামর্থ্যবান মৃত ব্যক্তি ফরজ হজ আদায় না করে থাকলে তা আদায় করা ওয়ারিশদের জন্য আবশ্যক। ওয়ারিশরা আদায় করলে মৃত ব্যক্তি দায়মুক্ত হবে। 9, কবর জিয়ারত। মৃত মানুষের জন্য কবর জিয়ারত করা যায়। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে বাকি আল গারকাদ কবরস্থানে গিয়ে কবর জিয়ারত করেছেন, তাই আমরাও কবর জিয়ারত করব। সহিহ মুসলিম, হাদিস নাম্বার 974।